গেট চলে এসেছি আমরা। এই জায়গাটা কত সুন্দর। এই দেখো তারাপীঠ। এই শোনো মা, শোনো মা, সোনা মাকে নিয়ে আজকে তারাপীঠের মন্দিরে আসলাম। এই যে আমরা ঢুকছি মন্দিরে। ও মামা তাকা, এই যে মা তারা। হ্যাঁ, মন্দিরটা খুব সুন্দর তো। হ্যাঁ, জয় মা তারা। ও শোনো মা, এসে গেছি, এসে গেছি। ও মা, হেয়ার ব্যান্ডটা ঠিক করে দাও। এই যে তারাপীঠের মন্দির। ও মা, হেয়ার ব্যান্ডটা ঠিক করে দাও। এই যে তারাপীঠের সব মন্দির। শোনো মা, তাকাও তাকাও।
সব বিপদ থেকে মুক্ত করো, তাই তো? দাঁড়া, তোকে দেখেছি, দাঁড়া।
মামাম মামাম মামাম, ও মা তাকাতে বলো। ভালো ভালো শোনো মা, হেভি মন্দির, সুন্দর সুন্দর। লাইনটা কোথায়?
অন্বেষের সঙ্গে আয়।
মামাম, এই সোনামা দিদুনের কোলে করে ঘুরছে।
তোমার আর কে আছে?
এই যে মন্দির।
তোমাদের তিনজনের নাম? তোমার না, তোমার পুজো কি? তোমার নামে হবে তো? এদিকে
ওমা, ওখানে লাইন দিতে হবে। ওমা, এখানে লাইন দিতে, সোনা মা লাইন দিতে হবে, অনেক বড় লাইন। বাবা, কতটা লাইন।
কোথায় ভাই তুই?
সোনাই রে, ওই সন্টার কাছে দাও, সন্টার কাছে দাও।
মামাম মামাম ঝটঝট। এই দিক থেকে কোথা দিয়ে যাচ্ছে? আস্তে আস্তে নামো, নয় পড়ে যাবি। ওটা সন্টার কাছে। ওমা অনেক লাইন, এই লাইন ঠেলে কখন যাবা? আমি তো ভেবেছি যাবো আর চলে। এই সোনা মা, কত লাইন বাবা। ওই তো লাস্টের দিকে মনে হয়, কত লাইন। ও মা ওই তো লাইন মনে হয় লাস্টে, লাস্টে মনে হয় লাইন, কি জানে দেখা যাচ্ছে না। ও শোনো মা, লাইন দেখেছো? কত বড় লাইন। এই লাইনে বাবা পুজো দিতে গেলে তো সে অনেক রাত হয়ে যাবে মা। তাহলে ওরা কোথায়? ওই তো ওরা, ও মা ওই যে ওই সাইডে অনেক লাইন দেখছি। ও মা, যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে না? এ ঢোকার রাস্তা নেই, এই দিক থেকে ঢুকে চলো, এই দিক থেকে ঢুকে চলো। এই লাইন, অনেক লাইন দেওয়ার পরে আমরা সোনামাকে নিয়ে এখন মন্দিরে চলে এসেছি। এই যে আমাদের সোনামা এতক্ষণ ঘুমিয়েছিল সারা লাইনে, এখন দেখো ঘুম ভাঙছে। ঘুম ভেঙেছে তোমার? এই উঠে আবার কাজ যে তোমাদের অহনা। আর আমরা এই সামনে প্রায় চলে এসেছি। এই হচ্ছে আমাদের মেন মন্দির, আর এই হচ্ছে তোমাদের অহনা। সোনামা তাকাও, এই মামার কোলে রয়েছে। এ ওকে তাকাতে বল। মামাম তাকাও, খুব ক্লান্ত হয়েছে মাম্মাম। আসছি আমি, কান্দে কান্দে ভাব, কাদা কাদা ভাব, কত লোক। মামাম মামাম মামাম, সোনা মা একটু টাটা বলে দাও, একটু টাটা বলে দাও, টাটা। আজকে মামার মনটা খারাপ, অনেক জার্নি হয়েছে, তো এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। হচ্ছে আমাদের পুজোর ডালা।
ডালা কত বড় ডালাটা, ভালোই হয়েছে। এইদিকে কি লেখা? এইদিকে কি লেখা?
পুরো বোকা, তিনটেই বোকা।
এদিকটা কি লেখা? এদিকে বলো জয় জয় তারা। পুজো দেওয়া হয়ে গেছে, এবার সোনা
আমার ছোট কোথায়? আমার ছোট
সোনা মা এখন ধূপকাঠি দিচ্ছে ঠাকুরকে। আমাদের এই অব্দি শেষ। দেও দাও দাও সোনা মা।
আগে লাগে।